শুটকি খেতে একদমই ভালো লাগে না, আর শুটকির গন্ধ শুনলে তো একদম বমি চলে আসে। যারা যারা এসব কথা বলেন তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি করা। আপনারা যদি বাসায় এটি একবার ট্রাই করুন, আপনারা সারাদিন শুধু বলবেন যে শুটকি দিয়ে ভাত খাবো। আমি জানি যে এরকম ভাবে কখনোই আপনারা বাসায় ট্রাই করে নেয়, আর যদি ট্রাই করে থাকেন অবশ্যই বলবেন। আজকে আমি লইট্টা শুটকি দিয়ে ভর্তা বানাবো। এই জন্য লাগবে লইট্টা শুটকি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গোটা কাঁচামরিচ। তো ফার্স্টে হচ্ছে আমাকে শুটকিগুলো ভালো করে বয়েল করে নিতে হবে। এই জন্য কড়াইয়ের মধ্যে সামান্য একটু পানি দিয়েছি আর শুটকিগুলো দিয়ে নিলাম। আর এই লইট্টা শুটকিগুলো কিন্তু ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে আগে থেকে। আর এটার মধ্যে দেওয়া হলো কাঁচামরিচ, এগুলো গোটা কাঁচামরিচই দিতে হবে। আজকে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো, আর আজকে কিন্তু একটু শুকনা মরিচ ব্যবহার করব না। আর আপনারা অনেকে জানেন যে শুকনা মরিচ বেশি খাওয়া একদমই ভালো না, এই জন্য আমি আজকে কাঁচামরিচ দিয়ে করব। আপনারা কিন্তু দেখেছেন আমি কিন্তু পানির পরিমাণ বেশি দিনে অল্পই দিয়েছি, আর পানিটা যখনই শুকিয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর আমার মতো যাদের ঠান্ডা জ্বর আছে তারা কিন্তু অবশ্যই এই ভর্তাটি বাসায় ট্রাই করবেন, আর খেতে কিন্তু খুবই মজা, মুখে রুচিও চলে আসবে। এগুলো কিন্তু আজকে আমি একদমই পাটায় বাটবো না। এখন আমি হামানদিস্তার মধ্যে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে শুটকিগুলো ভালো করে পিষে নিব। ও হ্যাঁ, আমি তো একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, আজকের ভর্তাটি কিন্তু শিমু বানাচ্ছি। শিমু কিন্তু খুবই ভালো রান্না করতে পারে। আমি শুধু বলে যাচ্ছি যে এটা করব ওইটা করব, আসলে আমার কথাই বলে ফেলছে। আজকে কিন্তু আমি বানাচ্ছি না, শিমুই রান্না করছে। এরপর কড়াইয়ের মধ্যে হচ্ছে অল্প একটু তেল দিয়ে নিয়েছিল, আর এটার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছিল। এরপর খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে, পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। তেলটা মনে হয় কম দিয়ে ফেলেছিল, এই জন্য আবার একটু তেল অ্যাড করে নিচ্ছিল। আর এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে যাতে পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। আর যারা যারা বাসায় এভাবে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর এবার দেখেন আমি ম্যাজিকের সাহায্যে সবকিছু রেডি করে নেব। আবার হামানদিস্তার মধ্যে যে শুটকিগুলো আর কাঁচামরিচগুলো ভালো করে পিষা হয়েছিল এবার বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে ভালো করে রসুনগুলো ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি আপনাদেরকে তো প্রথমেই বলে নিয়েছিলাম যে আজকে কোনো হচ্ছে শুকনা মরিচ অ্যাড করা হবে না, আজকে কিন্তু কাঁচা মরিচ দিয়ে ভর্তা করা হবে। আর একটু আগে যে শুটকি আর কাঁচা মরিচগুলো বাটিতে রাখা হয়েছিল সেটার মধ্যে সামান্য একটু পানি অ্যাড করা হয়েছিল আর সবটুকু দিয়ে দেওয়া হলো। এবার অনবরত ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, শেষে কিন্তু কালারটা আরো বেশি সুন্দর হবে। আমার সকল ভালোবাসা ভাইয়া এবং আপুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আর এদিক দিয়ে রান্নাটা হতে থাক। কিছুদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, অনেক আপু এবং ভাইয়ারা দেখে ভিডিও না দেখে শুধু একটু একটু করে কমেন্ট করে যান। আপনারা কমেন্ট করবেন একটু বড় করে, সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবেন, তাহলে কিন্তু পেজের রিচ আপনাদেরও বাড়বে, আমারও বাড়বে। আমি কিন্তু আমার ভিডিওগুলো তেমন বেশি বড় দেই না, 3 থেকে 4 মিনিটের মধ্যে দেওয়ার চেষ্টা করি, আর মাঝে মাঝে হয়তো একটু বড় হয়ে যেতে পারে। আমার সকল ভালোবাসার ভাইয়া এবং আপুরা সবাইকে আমি বলবো ফুল ভিডিওটা দেখে সুন্দরভাবে একটু কমেন্ট করে যাবেন, আর এতে কিন্তু আপনার পেজটাও গ্রো করবে, সাথে আমার পেজটাও কিন্তু গ্রো করবে। আমরা সবাই সবার ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্ট করবো ইনশাআল্লাহ। আর আপনাদের সবার সাথে কথা বলতে বলতে দেখেন কত সুন্দর করে শুটকি ভুনাটাও কিন্তু একদম হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করতে হবে। আর আমি ফার্স্টে কিন্তু শুটকিগুলো বয়েল করে নিয়েছিলাম, কেন জানেন? অনেকেই কিন্তু শুটকির গন্ধ একদমই সহ্য করতে পারে না, তারা চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারে, তাহলে কিন্তু শুটকির একদমই স্মেল আসবে না আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর ভর্তাটি আমার কাছে এতটা ভালো লেগেছিল যে কারণ আপনাদের সাথে আমি শেয়ার করি। আর দেখেন ভর্তার ফাইনাল লুকটা কতটা লোভনীয় হয়েছে। এবার আমি ভাত খাবো এটা দিয়ে। আর আমি আজকে কিন্তু লইট্টা শুটকি হচ্ছে খাবো খুদের ভাত দিয়ে, আর সাথে কিন্তু এক পিস লেবু নিয়ে নিলাম। আর আমার এটা দেখেই কেন জানি মনে হচ্ছে আবারও ভাত খেতে। আর এটা কেন জানি আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে আমি আর কি বলবো, এটা এতটা মজার একটা ভর্তা, আপনারা সবাই বাসায় একদিন ট্রাই করবেন। মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে কিসের মাংস কিসের কি, শুধু ভর্তা দিয়ে এখন থেকে ভাত খাবো। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and Allah hafez.